একটা কথাই বলবো, ব্যক্তির চেয়ে দল বড়।
ইনশাল্লাহ বোঝাতে এত সুন্দর অনুষ্ঠান পৌর
ইনশাআল্লাহ আমরা শহীদুল ইসলামকে, বাবুলকে।
এই ভাঙ্গা কৃষি বিশ্ববিদ্যালয় আমার স্বপ্নের সাথে জড়াই গেছে। এই বিশ্ববিদ্যালয় না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না, হব না এবং হব না। চার পাশের একটা ব্রিজ হয় না, একশো কোটি টাকাও লাগে না, এক কোটি টাকা হইলেই হয়ে যায়। সেই ব্রিজটা পৌরসভার মধ্যে, সেই ব্রিজটা বছরের পর বছর হইল না। কি কারণে হইল না আমরা জানি না। ভাঙ্গায় কোনো শিল্প নাই, কোনো শিল্পায়ন হয় নাই। ভাঙ্গার যুবকদের মধ্যে বেকারত্ব, কর্মসংস্থানের অভাব, নারীদের নিরাপত্তা নাই, নারীদের কর্মের কোনো পরিবেশ নাই। এগুলা করবার জন্য সতেরো বছর ক্ষমতায় থাকা লাগে না, মানুষের সাথে ভণ্ডামি করা লাগে না, প্রতারণা করা লাগে না, মানুষকে অপমান করা লাগে না। আর বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করলে বিদেশে সম্পদের পাহাড় হয়ে যায়। বিদেশে পয়সা উস্কানি দিয়া মানুষকে বিপদে ফেলা, নেতা কর্মীদের রেখে নিরাপদে চলে যায়, মানুষকে বিপদে ফেলা, নেতা কর্মীদের বিপদে ফেলা, এই রাজনীতি বন্ধ করতে হবে।
তারা সব পালায় গেছে। সেই জন্য আমি প্রশাসনের লোকদের অনুরোধ করব, প্লিজ দয়া করে সাধারণ মানুষকে কোনো জুলুম করবেন না। যারা চিহ্নিত, যারা অপরাধের সাথে যুক্ত, যারা অন্যায় করেছে, তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন। এই যে মহিলা কলেজ, বিএনপির আমলে আমাদের লোকেরা এই কলেজ প্রতিষ্ঠা করেছে, এর বাইরে বিভুক্ত করেছে, এর বাইরে ভাঙ্গায় কোনো নারী শিক্ষার প্রতিষ্ঠান নাই। আমরা মানুষে মানুষে ভেদাভেদ, দলে দলে ভেদাভেদ, হিংসা বিদ্বেষ, এই রাজনীতিকে আমি জীবনেও ধারণ করি না, করব না, করব না। ভাঙ্গার সকল মানুষ শান্তিপ্রিয় মানুষ, যারা সন্ত্রাস করতে চায় না, যারা মানুষের জন্য ক্ষতিকর না, ভাঙ্গার সকল মানুষ আমাদের কাছে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ।
এরপরে আমাদের ইনশাল্লাহ বোনেরা, মায়েরা, আমরা আল্লাহর নামে শপথ করলাম, আমরা আল্লাহর নামে শপথ করলাম, আগামী ফেব্রুয়ারি নির্বাচন ইনশাল্লাহ প্রত্যেকে এক একজন ধানের শীষের দূত হিসেবে ঘরে ঘরে গিয়ে আমরা বিজয় করবো।